মোবাইল দিয়ে শ্যুট করে একটি নর্মাল ভিডিওকে আপনি চাইলে CapCut এর মাধ্যমে এডিট করে ঠিক এরকম একটি লুক দিতে পারবেন। কীভাবে এডিট করবেন চলুন আমরা সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, welcome to H D tech B D. আজকের ভিডিওর টপিক হচ্ছে CapCut এর মাধ্যমে কিভাবে ভিডিও এডিট করবেন, কিভাবে একটি নর্মাল এবং কম রেজুলেশনের ভিডিও এডিট করে প্রফেশনাল লুক দিবেন, এমনকি ভিডিও পূর্বের তুলনায় হাই রেজুলেশনে কনভার্ট করবেন। চলুন আমরা সরাসরি আমাদের মেইন কাজে চলে যাই। ভিডিও এডিটের জন্য আমি সাধারণত এই তিনটি অ্যাপস ইউজ করে থাকি। আজকে CapCut এর মাধ্যমে কিভাবে প্রফেশনাল ভিডিও এডিট করবেন সেটি জানতে পারবেন। তার জন্য আমি আমার ফোন থেকে সরাসরি CapCut অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আজকের ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু মনোযোগ সহকারে যদি আপনি দেখেন তাহলে CapCut এর মাধ্যমে প্রফেশনাল ভিডিও আপনিও ক্রিয়েট করতে পারবেন, যেমনটি ভিডিওর শুরুতে আপনি দেখতে পেয়েছেন। CapCutটি ওপেন করার পর এখানে সর্বপ্রথম নিউ প্রজেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ট্যাপ দিন। এরপর আপনি যে ক্লিপটা এডিট করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে প্রথম ক্লিপটা এডিট করতে চাই, সো এটা সিলেক্ট করে নিলাম। ওকে, নিচে অ্যাড বাটনে প্রেস করে দিলাম। আমার এখানে আমার ভিডিওটি কিন্তু চলে আসছে। আমি এখন কি করব, এই ভিডিওটা এডিট করব। এটা কিন্তু মোবাইল দিয়ে শ্যুট করা, দেখতেই পারছেন ভিডিওটা কিন্তু তেমন বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না। চলুন আমরা ভিডিওটা একবার দেখে নিই ভিডিওটি কেমন রয়েছে।
মোবাইল দিয়ে শ্যুট করে একটি নর্মাল ভিডিওকে আপনি চাইলে CapCut এর মাধ্যমে এডিট করে ঠিক এরকম একটি লুক দিতে পারবেন। কিভাবে এডিট করবেন চলুন আমরা সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি।
আপনারা দেখতেই পারলেন ভিডিওটা কীরকম রেজুলেশন রয়েছে, বাট এই ভিডিও আমি এখন এডিট করব। আপনারা একটু মনোযোগ সঙ্গে দেখুন, আপনারাও এডিট করতে পারবেন। ওকে, এখান থেকে আমরা কি করব, আমাদের ভিডিও থেকে প্রয়োজনীয় যে অংশটুকু রয়েছে সেটুকু রেখে বাকিটুকু কেটে দিব। তার আগে আমরা ভিডিওর যে লেয়ার রয়েছে এই লেয়ারের উপর একবার ট্যাপ দিব। ওকে, এরপর আমরা এখান থেকে স্ক্রল করে একটু এদিক চলে যাবো। এদিক যাওয়ার পর এমন একটি অপশন পাবো যার মাধ্যমে আমরা আমাদের ভিডিও থেকে ভয়েসটা আলাদা করতে পারি। ওকে, এখানে দেখুন অ্যাবস্ট্রাক্ট অডিও রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে আমাদের ভিডিওর যে ভয়েস রয়েছে সেটা আলাদা করে নিলাম। আলাদা করার মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর কোন অংশটুকু বাদ দিতে হবে। ওকে, এখানে দেখুন আমরা একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর আমরা দেখতে পারছি এই ভিডিওতে আমাদের ভয়েস শুরু হয়েছে এখান থেকে। ওকে, সো আমরা এই প্রথম অংশটুকু কেটে দিব। ওকে, কেটে এটুকু আমরা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে আমরা এখানে প্রফেশনাল একটি লুক দিব এডিট করার মাধ্যমে। বাদ দেওয়ার জন্য আমরা কী করবো, এই প্রথম আমরা এখানে দেখুন ভয়েস রয়েছে, জাস্ট আমরা এই অডিওতে প্রেস করে এখানে আমরা সরাসরি ধরে নিব যতটুকু আমাদের প্রয়োজন। ওকে, এরপর এখানে দেখুন এই অপশনে আমরা প্রেস করে দিলাম, আমাদের এটুকু কেটে গেছে। ওকে, এখন আমরা ডিলিট অপশনে প্রেস করে দেবো। সেমভাবে আমাদের যে ভিডিও লেয়ার রয়েছে ভিডিও লেয়ারে প্রেস করব। এখানে প্রেস করে আমরা আমাদের অপ্রয়োজনীয় অংশটুকু কেটে নিব। কেটে নেওয়ার পর আমরা আবার এই লেয়ারে প্রেস করে ডিলিট অপশন পেয়ে যাচ্ছি। এখানে ডিলিটে প্রেস করে আমরা এই অংশটুকু কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমাদের যে অডিও লেয়ারটা রয়েছে এখানে দেখুন আমাদের অডিও লেয়ারটা কিন্তু মিলে নেই। ওকে, জাস্ট আমরা এই অডিও লেয়ারে প্রেস করে এটা সামনে লাগিয়ে দিব। এখন দেখুন আমাদের ভিডিওটা কিন্তু শুরু থেকেই ভয়েস আছে। ওকে, সো এখন আমরা কি করব, আমাদের যে ভিডিও রয়েছে আমরা যতটুকু এডিট করতে চাই ততটুকু এডিট করব। ওকে, এখান থেকে আমরা ধরুন এখান থেকে এই অংশটুকু আমরা এডিট করব, সো আমরা এখান থেকে কেটে নিতে পারি। সো ভিডিও লেয়ারে এখানে প্রেস করে আমরা এই অপশনে প্রেস করলে আমাদের কিন্তু এখানে কাটা হয়ে গেছে। এখন আমরা কি করব, এখানে এক অংশ রয়েছে আর এই পাশে আরেক অংশ রয়েছে। ভিডিওর এখানে কাটার ফলে আমাদের এখানে টোটাল দুটি লেয়ার হয়ে গেছে। ওকে, এই দুটি লেয়ারের মধ্য থেকে আমি একটি লেয়ার এডিট করব আর একটি লেয়ার আমাদের অরিজিনাল ফুটেজ থাকবে, যার মাধ্যমে আমরা সহজে তফাৎ পেয়ে যাব আমাদের ভিডিওটা কী পরিমাণ রেজুলেশন বৃদ্ধি পেয়েছে। ওকে, এখানে আমাদের প্রথম ফুটেজ, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ফুটেজ। আমরা এই দ্বিতীয় ফুটেজটা এডিট করবো। ওকে, তার জন্য আমরা এই ভিডিও লেয়ার উপর প্রেস করব। প্রেস করে দেওয়ার পর আমাদের অ্যাট ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে অ্যাডজাস্টে চলে যাবো। ওকে, অ্যাডজাস্টের মাধ্যমে মূলত আমাদের ভিডিওর অধিকাংশ এডিট কমপ্লিট হয়ে থাকে। ওকে, এখানে দেখুন আমাদের অ্যাডজাস্ট অপশন চলে আসছে, জাস্ট এখানে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমরা চাইলে এখানে কালার ম্যাচে প্রেস করতে পারি। যদি কালার ম্যাচে প্রেস করি তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে আমাদের ফেজের কালারটা কিছুটা সিমিলার হয়ে যাবে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে ভালো দেখা যায় না। ওকে, আমরা এখানে ম্যানুয়ালভাবে এডিট করে নেব। তার জন্য আমরা এখানে ব্রাইটনেস পেয়ে যাচ্ছি, জাস্ট ব্রাইটনেসে প্রেস করে ভিডিওর কোয়ালিটির জন্য যতটুকু ব্রাইট দরকার আমরা ততটুকু ব্রাইট রাখবো। ওকে, এখান থেকে ব্রাইট আমরা একটু বাড়িয়ে দিলাম, সিক্স দিলাম। এরপর আমাদের এখানে কন্ট্রাস্ট আছে, জাস্ট এখানে প্রেস করে আমরা এখান থেকে এটা একটু বাড়িয়ে দিব যেন আমাদের কালারটা ঠিক থাকে। ওকে, আমরা এখান থেকে সামান্য বাড়িয়ে দিলাম। ওকে, এরপর আমাদের পরবর্তী যে রয়েছে এটাতে প্রেস করবো। এটাতে প্রেস করার পর আমরা এখান থেকে একটু এটা কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার ফলে আমাদের ভিডিওটা একটু ফোকাস ভালো থাকবে। ওকে, জাস্ট আমরা এখান থেকে একটু কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে একটি অপশন পেয়ে যাচ্ছি শার্পেন, জাস্ট শার্পেনে প্রেস করে দিয়ে আমরা এখান থেকে একটু কম বেশি করে দেখবো যে কোনটা আমাদের ভিডিওর জন্য ভালো দেখা যায়। ওকে, এখানে যদি আমরা এটা ফিফটি রাখি সেই ক্ষেত্রে একটু ভালো দেখা যাচ্ছে। এরপর আমাদের এখানে একটি অপশন রয়েছে এইচ এস এল, এটা প্রেস করে আমরা এখান থেকে কালারটা কম্বিনেশন করতে পারবো। ওকে, এখানে আমরা যেহেতু গ্রিন দেখতে পাচ্ছি, সো এখান থেকে যে গ্রিন কালার রয়েছে এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে এটা ফুল করে দিলাম। এরপর এটা আমরা এখান থেকে ফুল করে দিলাম। নিচে যেটা রয়েছে নিচেরটা আমরা লো করে দিলাম। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু ভালো দেখা যাচ্ছে। ওকে, সো এখানে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী ট্রাই করে দেখবেন কোনটা ভালো হয়। ওকে, যেটা ভালো হয় সেটাই দিবেন। এরপর আমরা এখান থেকে ইয়েলো কালারটা দিয়ে দেবো আমাদের ফেসের জন্য। ফেসের জন্য আমরা এখান থেকে ইয়েলো কালারটা দিয়ে দিলাম। লো দিলে ভালো দেখা যায় না, এটা আমরা মাঝামাঝি রেখে দিলাম। এরপর লাইটনেসটা একটু কমিয়ে দেবো। ওকে, কমিয়ে দেওয়ার পর হয়ে গেছে। এখন আমরা এটা এই অপশনে প্রেস করে একটু ক্লোজ করে দেবো। ওকে, আপাতত আমাদের অ্যাডজাস্ট থেকে কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে টিক মার্কে প্রেস করে অ্যাডজাস্ট থেকে বের হয়ে আসবো। এখন দেখুন আমাদের পূর্বের ভিডিওর তুলনায় এই ভিডিওটা কিন্তু একটু আলাদা রয়েছে। ভালোভাবে দেখুন, এটা হচ্ছে আমাদের পূর্বের ক্লিপ, এটা হচ্ছে আমাদের এডিট করার পরের ক্লিপ। ভালোভাবে একটু দেখুন, একটু কিন্তু তফাৎ রয়েছে। এখন কথা হচ্ছে আমাদের এই ভিডিওটা পুরোপুরি প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমরা কি করব। এখন আমরা এখান থেকে দেখুন ভিডিও লেয়ারে প্রেস করার পর নিচে ইফেক্ট অপশন চলে আসছে, জাস্ট আমরা ইফেক্টে প্রেস করে ভিডিও ইফেক্টে প্রেস করে দিব। ওকে, প্রেস করে দেওয়ার পর এখান থেকে আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো একটি ইফেক্ট ইউজ করতে পারি। এখানে কিন্তু অনেক ইফেক্ট রয়েছে। ওকে, সো আমার এখানে ভিডিওতে ইফেক্ট দরকার নাই, যদি আপনাদের দরকার থাকে সেক্ষেত্রে ইফেক্ট দিয়ে দিবেন। আমরা এখান থেকে কিছু ফিল্টার অ্যাড করব, তার জন্য আমরা স্ক্রল করে এদিক চলে যাবো। এদিক যাওয়ার পরে ফিল্টার নামে একটি অপশন পেয়ে যাবো। এখানে দেখুন ফিল্টার রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর এখানে দেখুন ফোর কে রয়েছে। এখানে যদি না পান তাহলে এখানে প্রেস করে আপনারা সার্চ দিয়েও পেতে পারেন। ওকে, আমরা এখান থেকে সরাসরি যে ফোর কে রয়েছে জাস্ট এই ফোর কেটা এনেবল করে দিব। এনেবল করে দেওয়ার পর নিচে আমাদের একটি অ্যাডজাস্টমেন্ট রয়েছে, আমরা এটা কম বেশি করতে পারি। এটা যদি আমরা কম করে দিই তাহলে আমাদের অরিজিনাল ভিডিও চলে আসবে। এটা যদি আমরা মাঝামাঝি করে দিই বা ফিফটি সিক্সটি করে দিই সেক্ষেত্রে একটু প্রফেশনাল লুক দেখা যায়। ওকে, এরপর আমরা কি করব, আমাদের আপাতত এই কাজ শেষ। ওকে, এরপর আমরা এখানে টিক মার্ক করে দিই। আবার আমরা ফিল্টারে চলে যাব। ফিল্টারে যাওয়ার পর সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমরা সার্চ দিব হচ্ছে গ্রিন লেক, যেহেতু ব্যাকগ্রাউন্ড আমাদের গ্রিন রয়েছে আমরা এখানে গ্রিন লেকে প্রেস করে দিলাম। ওকে, যেহেতু পিছনে গাছপালা রয়েছে আমরা গ্রিন লেকটা যদি ইউজ করি সেক্ষেত্রে আমাদের ভিডিও কোয়ালিটিটা অনেক হাই হবে। ওকে, এখান থেকে নিচে দেখুন গ্রিন লেক রয়েছে, জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। এখন দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কত ক্লিয়ার হয়েছে। আমরা চাইলে কম বেশি করে নিতে পারি। নিচে এখানে প্রেস করে আমরা চাইলে আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটা কম বেশি করে নিতে পারি। ওকে, এখানে যদি আমরা বেশি কালার দিয়ে দিই তাহলে আমাদের ফেজের সমস্যা হয়, আমরা একটু কম কালার দিয়ে দিব। এখানে আমাদের কালারটা যদি সিক্সটি ফাইভ থাকে তাহলে বেটার হয়। ওকে, সিক্সটি ফাইভ করে দিলাম। এরপর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। এরপর উপরে টিক মার্ক রয়েছে, আমরা টিক মার্ক দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা আবার যদি খেয়াল করি আমাদের পূর্বের ক্লিপ আমাদের সেকেন্ড ক্লিপ কতটা ডিফারেন্স আপনারা দেখতে পারছেন। ওকে, এরপর আমরা কি করব, এরপর আমাদের আরেকটা কাজ হয়েছে, আমাদের ফেজে কিছু দাগ রয়েছে। ওকে, এই দাগগুলো আমরা সরিয়ে দিব। তার জন্য কি করব, আমরা আবার আমাদের ভিডিও যে লেয়ার রয়েছে এই লেয়ারে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আমরা একটু এদিক চলে যাব। দেখুন রিটাচ নামে একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট আমরা রিটাচে প্রেস করে দিব। আমি কিন্তু প্রত্যেকটা অপশন আপনাদের ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে যদি দেখুন আপনারা কিন্তু পারবেন। এগুলো অনেকে পেড কোর্সের মাধ্যমে শিখিয়ে থাকে, আমি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের শিখিয়ে দিচ্ছি। ওকে, এখানে আসার পর নিচে দেখুন ফ্রেজ অপশন রয়েছে, জাস্ট আমরা ফ্রেজে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের স্মুথ নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা এটাতে প্রেস করি। মূলত এর মাধ্যমে আমাদের ফেসটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। স্মুথে প্রেস করে দেওয়ার পর এখানে যে আমাদের লেয়ারটা রয়েছে জাস্ট এটা আমরা সম্পূর্ণ একশো করে দেবো। দেখি একশো করে দেওয়ার ফলে আমাদের কীরকম হয় আমরা একটু দেখে নিই। ওকে ওকে এখান থেকে আমরা হান্ড্রেড করে দিতে পারি। হান্ড্রেড করে দিলে ভিডিওটা একটু ক্লিয়ার আসে। ওকে, এরপর আমাদের স্ক্রিন টোন রয়েছে, জাস্ট আমরা স্ক্রিন টোনে প্রেস করে আমরা এখান থেকে আমাদের যে স্ক্রিনে কালারটা রয়েছে কোন কালার দিতে চাই সেটা আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। আপনারা চাইলে পিঙ্ক হোয়াইট দিতে পারেন, এটা দিতে পারেন। আমি এখান থেকে দিয়ে দেখি যে আসলে কোনটা ক্লিয়ার দেখা যায়। ওকে, যেটা ক্লিয়ার দেখা যাবে আমাদের মূলত সেটা ইউজ করতে হবে। আমরা যদি এখান থেকে এটা দিয়ে দিই তাহলে আমাদের ভিডিও কোয়ালিটি কিছুটা হাই হয়। ওকে, যদি এটা দেয় সেক্ষেত্রে আমাদের সাদা হয়ে যায়, সমস্যা নেই, আমরা প্রথমটা দিয়ে দিলাম। এরপর আমরা আবার এখানে প্রেস করে আমরা টিক মার্ক করে দেবো। এখন দেখুন আমাদের ভিডিওর লেয়ারটা কীরকম হয়েছে। আমি যদি আবার ভিডিওটা প্লে করি, প্লে করার পর আপনারা দেখতে পাবেন আমার ভিডিওর লেয়ারটা কীরকম থাকে। দেখুন আমাদের এটা হচ্ছে প্রথম লেয়ার, এরপর হচ্ছে দ্বিতীয় লেয়ার। প্রথমটা হচ্ছে আমাদের এডিট ছাড়া, দ্বিতীয়টা হচ্ছে আমাদের এডিট করে। দেখুন কতটা পার্থক্য রয়েছে, বুঝতে পারছেন? মোবাইল দিয়ে শ্যুট করে একটি ভিডিওর এই পরিমাণ তফাৎ হবে শুধুমাত্র CapCut এডিট করার মাধ্যমে। দেখুন এটা হচ্ছে আমাদের প্রথম ক্লিপ, আমি কিন্তু আপনাদের বোঝানোর সুবিধাতে ক্লিপ দুটো আলাদা করে রেখেছি। এটা হচ্ছে আমাদের প্রথম ক্লিপ, এটা হচ্ছে আমাদের এডিট করার পরের ক্লিপ। এখানে দেখুন প্রথম ক্লিপ পরের ক্লিপ কতটা ডিফারেন্স। চাইলে আপনারা এভাবে সহজেই CapCut মাধ্যমে ভিডিও এডিট করতে পারবেন। তবে এখানে আপনি কোন ভিডিও এডিট করতেছেন, কোন ভিডিওতে কী পরিমাণ অ্যাডজাস্টমেন্ট দরকার, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। একটি ভিডিও এডিট কীভাবে করতে হবে সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আমি জাস্ট এখানে বোঝানোর সুবিধার্থে একটি ক্লিপ নিলাম, এমনকি সেই ক্লিপটা আমি অ্যাডজাস্ট করে এরকম কালার ফিল্টার করে কিন্তু আমি এরকম লুক দিতে পেরেছি। ওকে, আর এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর, আপনি কী ধরনের ক্লিপ নিচ্ছেন, কী ধরনের এডিট করতে হবে, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আর যে কোনো ভিডিও এডিটের জন্য সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ কাজ করতে হয় সেটা হচ্ছে আমাদের অ্যাডজাস্টের মাধ্যমে। অ্যাডজাস্টের মাধ্যমে মূলত একটি ভিডিও কোয়ালিটি কম বেশি করা যায়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন CapCut মাধ্যমে কীভাবে সহজে একটি নর্মাল ভিডিওকে প্রফেশনালভাবে এডিট করে এরকম লুক দিতে পারেন। ওকে, যেহেতু আমাদের ভিডিও এডিট করা শেষ, আমরা এখান থেকে এই পরিমাণ ভিডিওটা রাখবো। জাস্ট এখান থেকে আমাদের যে ভয়েসটা রয়েছে ভয়েসের লেয়ারটা কেটে দিলাম, আমাদের প্রথম অংশটুকু কেটে দেবো, এরপর আমাদের এই অংশটা কেটে দিলাম। এখন আমাদের এখানে অরিজিনাল ফুটেজটা রয়েছে, ওকে, যেটা আমরা এডিট করলাম। এখন আমাদের যে ভয়েসটা রয়েছে ভয়েসটা এখান থেকে টান দিয়ে আমরা শুরুতে নিয়ে আসলাম। শুরুতে আনার পর আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পান। আমি এখন ভিডিওটা প্লে করে দিচ্ছি।
পারবেন কিভাবে এডিট করবেন চলুন আমরা সরাসরি ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি।
অলরেডি আমাদের ভিডিওটি এডিট করা কমপ্লিট। আমাদের সর্বশেষ কিছু অংশ রয়েছে যেগুলো অপ্রয়োজনীয়, আমরা এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমাদের যে ভয়েস রয়েছে ভয়েস থেকে আমরা পেছনের অংশটুকু কেটে দিলাম। এরপর আমাদের এখান থেকে এটাও কেটে দিলাম। এখন আমাদের কাজ শেষ। এখন ভিডিওটি আমরা এক্সপোর্ট করবো। এক্সপোর্ট করার আগে উপরে দেখুন সাতশো বিশ পি রয়েছে, আমরা জাস্ট এখানে প্রেস করে আমরা এখানে চাইলে হাজার আশি বা টু কে ফোর কে করে নিতে পারি। ওকে, আমরা এখান থেকে হাজার আশি করে দিব, টু কে বা ফোর কে সবার ফোনে সাপোর্ট হয় না। ওকে, সো এখান থেকে হাজার আশি করে দিয়ে আমরা জাস্ট এক্সপোর্টে প্রেস করে দিব। কিছুক্ষণ ওয়েট করার সাথে সাথে আমাদের এই ভিডিওটি আমাদের গ্যালারিতে এক্সপোর্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে অতি সহজে CapCut মাধ্যমে আপনার ফোন দিয়ে শ্যুট করে একটি ভিডিও এডিট করে প্রফেশনাল লুক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আপনারা কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।